আমাদের মাঝে আছে। তুমি যে কেকটা খাইলা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভাবিকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা কেক আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য।
এখন নিয়ে যাচ্ছি ইসলামপুর, আমার বন্ধুরা খাবে সেই এই কেকটা, তাই বক্সিং হয়ে গেল। আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo। আজকে আরেকটি নতুন ভিডিওর পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ মোশাররফ ভাই, আর দেখুন সুন্দর একটা কেক বাসায় রেডি হচ্ছে। একটা কেক বানাইতে অনেক সময় লাগে, এই তো ডিজাইন করতে অনেক সময় লাগে।
আজ বাসায় তৈরি হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক। আর অরেঞ্জ ফ্লেভারের কেকটা খুবই সফট, খুবই নরম, তুলপুল তুলতুলে। এবং এই কেকটা থ্রি পার্টের। এই কেকটার মধ্যে তিনটা লেয়ার হবে, তিনটা লেয়ারের মধ্যে ভালো করে এটাকে ক্রিম দিতে হবে। লাক্স কালার রোজ তৈরি হচ্ছে, আর রোজগুলি খুব সুন্দর করে বানিয়ে একটা একটা করে এই কেকের মধ্যে লাগানো হচ্ছে। পরপর বেশ কয়েকটি রোজ এখানে লাগানো হচ্ছে।
অনেক সুন্দর হয়েছে। গুচ্ছ গোলাপের শুভেচ্ছা দিয়েছে এবং সব বন্ধুদের।
এখন চকলেট বল দেওয়া হচ্ছে, চকলেট বল।
আজ তসিব তসিব আমাদের মাঝে আছে না, আজকে তসিবের বিবাহ বার্ষিকী, তাই আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে জাহাঙ্গীর ভাই আছে, রফিক আছে। খাওয়া দিয়ে দাও,
কেটে দেন তো আমারে।
আর খাওয়া দিলে সমস্যাটা কি?
সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে?
বাসা নিবা? তুমি যে কেকটা খাইলা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভাবিকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা কেক আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। টেস্ট অসাধারণ, অরেঞ্জ ফ্লেভার। সামনে যদি তুমি চাও আমাদের চকলেট ফ্লেভার ফ্লেভার খাওয়াইতে পারো।
তো বলে দাও, ভাবিকে বলে দাও।
আমরা খাই। ভাবি, আপনাকে আবার আমরা একটা কাজ দিতে চাই, আমাদের চকলেট ফ্লেভার খাওয়াবে।
কেক বানাইতে ভালো লাগে, খাইতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। এই কেকগুলো খুব সুন্দর কেক। আজকে আমরা সামান্য একটু ভিডিও দিলাম, আরেকদিন আমরা পুরো এটার পুরো ভিডিও আমরা দিয়ে দিয়ে দেব। তাহলে কেকের ভিডিওটুকু আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্প অল্প স্বল্প চ্যানেলের সাথে থাকবেন, আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবেন।